নমস্কার, আমি তানিয়া, আড়াইজন ভবঘুরের আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি যে যেখান থেকেই আমার ভ্লগটা দেখছেন সবাই খুব ভালো আছেন। এটা হলো আমাদের এখানকার বাস স্টপ, আর সামনে যে মূর্তিটি দেখতে পাচ্ছেন সেটা হলো বীর বিরসা মুন্ডার। আপনারা তো সবাই জানেন ভারতীয় স্বাধীনতা সংগ্রামের মুন্ডা বিদ্রোহের সূচনা করেছিলেন এই বীর বিরসা মুন্ডা। চলুন, গাড়ি চলেও এসেছে, আমরা বেশ কিছুটা পথ এগিয়েও গিয়েছি। ও, আপনাদের তো বলাই হয়নি, এবারে আমাদের গন্তব্য darjeeling, তবে খুব বেশি দিনের জন্য নয়, মাত্র দুটো দিনের জন্য। আকাশটা আজ বড় মেঘলা, না হলে না ওই পাশটা দিয়ে কাঞ্চনজঙ্ঘার চূড়াটা দেখা যায়। আমার বাড়ির থেকে darjeeling যেতে বাই রোড প্রায় ওই সাড়ে তিন থেকে চার ঘন্টা মতো লাগে, তাই সকাল আটটা নাগাদ গাড়িতে উঠে পড়েছি। ওই আশাতেই আছি যে যদি তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় তাহলে বিকেলবেলাটায় কোনো একটা জায়গা ঘুরে নেওয়া যাবে। সময়টাকে যতটা পারি ইউটিলাইজ করে নেব, বেশি সময় তো হাতে নেই, মাত্র দুটো দিন থাকবো। কয়েকদিন থেকেই এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজও দিনটা বড় মেঘলা। জানি না darjeeling য়ে গিয়ে কতটা ঘুরতে পারবো বা কতটা কি দেখতে পাবো। যাই হোক, বেরিয়ে যখন পড়েছি যাওয়া যাক। এখন আমরা সেবকের উপর দিয়ে যাচ্ছি। দেখুন রাস্তার কি অবস্থা, প্রত্যেকবার বর্ষাকাল এলেই এই জায়গাটার এই অবস্থা হয়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা ছিল করোনেশন ব্রিজ, আমরা ওটার উপর দিয়েই এখন যাব। গতকাল রাতে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। একবার তো মাঝরাতে ভাবছিলাম যা আর হয়তো যাওয়াই হবে না, তারপর আজ সকালে উঠে দেখছি বৃষ্টির বেগটা একটু কম। তখনই ওই দুগ্গা দুগ্গা করে সবাই মিলে বেরিয়ে পড়েছি। বেরিয়ে তো পড়ি, তারপর দেখা যাবে, হয় ঘুরতে পারবো নয় হোটেলে বসে থাকবো, বৃষ্টি দেখবো, সেটাই বা কম কি। এই যে এখন আমরা করোনেশন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। বাঁ দিকটা দিকে চলে গেলে সেটা হলো শিলিগুড়ি, আর আমরা এখন ডান দিকে টার্ন নেব। আমি বহু বছর আগে একবার darjeeling গিয়েছিলাম, প্রায় উনিশশো ছিয়ানব্বই কি সাতানব্বই সালে, এক্স্যাক্টলি মনে নেই, তবে ওই রকম সময়টাই হবে। যাই হোক, তখন এই রাস্তা দিয়ে যাইনি, এই রাস্তা দিয়ে আমার এই প্রথম যাওয়া। সেবারটা গিয়েছিলাম শিলিগুড়ি হয়ে কার্শিয়াং, মিরিক এগুলো পার করে তারপর। পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন সেটা হলো তিস্তা নদী। দেখেছেন এই ভরা বর্ষায় কি অবস্থা হয়েছে নদীটার। এখন বহুদূর পথ আমরা এই তিস্তা নদীর পাশ ধরেই যাব। রাস্তাটা খুবই সুন্দর, তবে একটাই ভয়, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে কদিন ধরে, রাস্তায় কোথাও যদি ধস নেমে যায় ব্যাস তাহলেই হলো, আর এগোনোরও পথ নেই, পিছিয়ে আসারও উপায় নেই। দেখুন এই বৃষ্টির জন্য কিভাবে নদীর পাড়গুলোতে ভাঙন ধরেছে।
এই জায়গাটার নাম কালীঝোড়া, আর ওই যে সামনে একটা দেখতে পাচ্ছেন ওটা হলো এখানকার হাইডেল পাওয়ার প্ল্যান্ট। কি অপূর্ব সুন্দর না জায়গাটা! জানি না আমার ক্যামেরায় কতটা ধরা পড়ছে, তবে আমি সামনে থেকে যা দেখেছি একদম চোখ জুড়িয়ে যায়। আর আজকে না এই গাড়িটিতে সামনের সিটে আমরা জায়গা পাইনি, আমরা বসেছি সেকেন্ড সিটে, সেই জন্য রাস্তার সামনেটা আপনাদের আর ঠিকমতো দেখাতে পারছি না। বৃষ্টিটা এখন নেই, তবে গায়ের ওপর দিয়ে মেঘ ভেসে যাচ্ছে। কি অপূর্ব যে এই অনুভূতি সেটা বলে বোঝানো যাবে না। গাড়ির কাঁচটা নামালেই গাড়ির ভেতরে মেঘ ঢুকে যাচ্ছে আর গায়ের ওপর দিয়ে ভেসে যাচ্ছে। তবে বাচ্চাটা আছে তো ঠান্ডা লেগে যাবে, সেজন্য আর বারবার কাঁচটাকে খুলছি না, বন্ধ করেই রেখেছি। আর এই জায়গাটাতে কাজ চলছে নতুন করে রেল লাইন পাতার। পশ্চিমবঙ্গের সাথে সিকিমকে রেল লাইনের দ্বারা যুক্ত করার জন্য যে কাজটা শুরু হয়েছে সেবক রংপো লাইন, এটা তারই একটি অংশ। এই লাইনটা শুরু হবে সেবক থেকে, এর মাঝে রংপো পর্যন্ত অনেকগুলো টানেল পড়বে আর অনেকগুলো উঁচু উঁচু ব্রিজ পড়বে, তারই কাজ চলছে। যদিও অনেকটাই হয়ে গিয়েছে, তবে কিছুটা কাজ এখনও আন্ডার কনস্ট্রাকশন। ওই যে দেখুন রেলওয়ের ওভারব্রিজ বানানোর কাজটা চলছে, অনেকটা কাজই এগিয়ে গিয়েছে দেখলাম। ভাবুন তো এই রাস্তাটাতে ট্রেনে করে যেতে কি অপূর্ব সুন্দরটা লাগবে। এই জায়গাটার নাম রম্ভি। এই যে রেলের ওভারব্রিজের কাজ চলছে আর স্টেশনটাও নাকি তৈরি হয়ে গিয়েছে, তবে আমরা ওদিকটা দিয়ে যাব না। এই বেচারা সামনে কিছু দেখতে পাচ্ছে না, ওর সামনে দুটো বড় বড় মানুষ বসে আছে, সেই জন্য যতটা পারছে উঁকি দিয়ে দিয়ে দেখার চেষ্টা করছে। এটা কোন জায়গা কি জানি, তবে জায়গাটা ভারী সুন্দর। কি সুন্দর সাজানো গুছানো প্রত্যেকটা বাড়ি, আর প্রত্যেকটার বাড়ির সামনে এক ফালি করে ফুলের বাগান। পাহাড়ের বাড়িঘরগুলোর একটা মজা হলো, যেটাকে আপনি দেখে ভাববেন একতলা, হয়তো কাছাকাছি গিয়ে দেখবেন সেটিই হয়তো তার সবচেয়ে উপরের ফ্লোর, আর তার নিচে আরও তিন চারতলা নেমে গিয়েছে। আবার কোনো কোনো বাড়ি তো এমনও আছে যেটাকে আপনাকে প্রবেশ করতেই হবে তার ছাদ থেকে। আবার কোনো কোনো গাড়ির বাড়ির ছাদে দেখতে পাবেন গাড়ি দাঁড় করানো, মানে ছাদটাই হয়তো সেই রাস্তার লেভেলে আছে, সেজন্য ছাদটাই হয়ে যায় তাদের গাড়ির গ্যারেজ বা কার পার্কিং। গল্প করতে করতে অনেকটা রাস্তায় চলে এসেছি, আর এখন আমরা একেবারে মেঘেদের রাজ্যে প্রবেশ করে গিয়েছি।
এতটা কাছ থেকে ঠিক বোঝা যাচ্ছে না, তবে আমরা কিন্তু মেঘের ভেতর দিয়েই যাচ্ছি। আর ওই গাড়ির কাঁচটা নামালেই হু হু করে ঠান্ডা হাওয়া আর মেঘ ঢুকে যাচ্ছে গাড়ির ভেতরে। বেশ খানিকটা রাস্তা পাইনের ফরেস্ট দিয়ে আসার পর আবার একটি জনপদ পেলাম। তবে ওই এই জায়গাটার নামও আমি জানি না। এই রাস্তায় এই আমার প্রথম যাত্রা। বাহ, জায়গাটা বেশ সুন্দর তো। আর ওইখানে মনে হয় কোনো একটা অফিস টফিস কিছু আছে, দাঁড়ান দেখি কি লেখা। ও, এটা সরকারি কুইনাইন ফ্যাক্টরি। এখন আমরা চলে এসেছি মংপু। মংপু নামটা শুনলেই বেশ নস্টালজিক হয়ে পড়ি। আমাদের প্রিয় কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি বাংলো এখানে আছে। তবে ওটা আমাদের এই রাস্তায় পড়বে না, ওদিকটাতে আজ আর যাওয়া হবে না। যাই হোক, জায়গাটা শুনলেই মনে হয় একসময় রবি ঠাকুর এই রাস্তা দিয়েই হয়তো হেঁটে বেড়াতেন। যত উপর দিকে যাচ্ছি আবহাওয়াটা আরও খারাপ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পাশে মোটামুটি কিছুই দেখা যাচ্ছে না, এত মেঘলা, আর তার সাথে ঝিরঝিরে বৃষ্টিও শুরু হয়েছে। জানি না darjeeling য়ে পৌঁছে আদৌ কিছু ঘুরতে পারবো কিনা। এখানে আবার গাড়িটা একটু দাঁড়ালো। ও বাবা, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। এই দেখুন, সামনেটা আর কিছুই দেখা যাচ্ছে না, এত মুষলধারায় বৃষ্টি। ও, গাড়ির ড্রাইভার দাদা একটু নামলেন। গাড়ির ছাদে অনেক প্যাসেঞ্জারদের লাগেজ আছে, সেগুলোকে উনি একটু প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন। আমাদের অবশ্য সে চাপ নেই। আপনারা তো আমার এর আগের অনেক কটা ভ্লগেই দেখেছেন, আমরা খুব কম লাগেজ নিয়ে বেড়াতে ভালোবাসি, এতে অনেক সুবিধা। গাড়িটা আবার চলতে শুরু করেছে, তবে স্পিড খুব একটা বেশি নয়, কারণ প্রচণ্ড বৃষ্টি আর পাহাড়ের বাঁকগুলোতে সামনে থেকে কোনো গাড়ি চলে আসলে কিছুই দেখা যাচ্ছে না। যদিও সবগুলো গাড়ি লাইট জ্বালিয়ে যাচ্ছে, তবুও সাবধানে যাওয়াটাই ভালো। আর আপনারা তো জানেনই পাহাড়ের রাস্তায় প্রচুর হেয়ারপিন বেন্ড, সেজন্যই গাড়িগুলো একটু আস্তে আস্তেই যায়। পঞ্চাশ মিটার গাড়ি এগোলো কি এগোলো না, আবার একটা বাঁক, এইভাবেই চলে পাহাড়ের রাস্তা এঁকে বেঁকে উপরে উঠে যায়। এখানে আবার বৃষ্টিটা একটু কম, তবে ওই মেঘলা ব্যাপারটা আর কাটছেই না যেন।
মিরিক কার্শিয়াংকে বাইপাস করে এবার আমরা চলে এসেছি darjeeling-এর মূল রাস্তায়। এবার একটু darjeeling darjeeling ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, আর কারণটা হলো এই পুরো রাস্তার পাশ দিয়ে টয় ট্রেনের লাইন। আমরা এখন ঘুমের কাছে চলে এসেছি। যদিও খুব বেশি বৃষ্টি নেই, তবে দেখেই বোঝা যাচ্ছে বেশ কিছুক্ষণ আগে ভারী বৃষ্টিপাত হয়ে গিয়েছে। এখনও রাস্তায় মেঘ আর এই যে জল বয়ে যাচ্ছে। একদম কাছে পৌঁছে গিয়ে পড়েছি এক জ্যামে। গাড়ি দশ মিটার করে এগোচ্ছে আর পনেরো মিনিট করে দাঁড়াচ্ছে। চলুন, অবশেষে লাস্টের তিন কিলোমিটার রাস্তা প্রায় দেড় ঘন্টা ধরে এসে ফাইনালি আমরা পৌঁছলাম darjeeling. বাহ, এই বাড়িটা তো বেশ সুন্দর দেখতে। জ্যামের জন্য অনেকক্ষণ লেগে গেল সময়টা। এখন বেলা দেড়টা, নেমে পড়েছি গাড়ির থেকে, আর এখন আমরা যাচ্ছি আমাদের আগের থেকে বুক করে রাখা হোটেলের উদ্দেশ্যে। আর darjeeling-এ টোটো, অটো এসবের কোনো সুবিধে নেই, তাই বেশিরভাগ রাস্তাটাই হেঁটে কভার করতে হয়। আজ শুধু আমাদের darjeeling-এ পৌঁছানো পর্যন্ত ভিডিওটাই শেয়ার করলাম, না হলে ভ্লগটা অনেক বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এভাবেই যদি আড়াইজন ভবঘুরের সাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্লগটা দেখার জন্য ধন্যবাদ।